আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়িয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। اللهم افتح علينا حكمتك وانشر علينا رحمتك يا ذا الجلال والإكرام। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উপর আমরা দুরূদ শরীফ পাঠ করার পর আমরা নিয়ত করে নিব আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আমরা এই মাদানী কায়দা থেকে যেই আরবি হরফগুলা রয়েছে সেগুলা আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা শিখে নিব। আরবি হরফগুলার প্রথম যেই হরফ আলিফ থেকে ইয়া পর্যন্ত যেই উনত্রিশটি হরফ রয়েছে সেই হরফগুলাকে আরবি বর্ণমালা বা হরফে মুফরিদাত বলা হয়ে থাকে। আর হরফে মুফরিদাত তথা আরবি বর্ণমালা হচ্ছে উনত্রিশটি। উনত্রিশটি হরফের মধ্যে সর্বদা সাতটি হরফকে পুর তথা মোটা করে পড়তে হয় এবং বাকি হরফগুলাকে বারিক তথা চিকন করে পড়তে হবে। এবং উনত্রিশটি হরফের মধ্যে ঠোঁট থেকে শুধুমাত্র উচ্চারিত হবে চারটি হরফ, অন্যান্য হরফ উচ্চারণের সময় ঠোঁট নড়াচড়া করবে না। তো আসুন আমরা আরবি হরফগুলা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা সবাই শিখে নিই। আসুন আমরা সবাই আরবি হরফগুলা মাস্ক করার পূর্বে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ শুদ্ধভাবে পড়ে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা প্রথম যে হরফটি দেখতেছেন এটা হচ্ছে আলিফ, আলিফ, আলিফ। আর এই হরফটি হচ্ছে বা, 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 তা, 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 সা, সা, সা। আলিফ থেকে সা পর্যন্ত চারটি হরফ। এই চারটি হরফের মধ্যে আপনারা অবশ্যই খেয়াল করেছেন আলিফ এই হরফটি টান ছাড়া, কোনো ধাক্কা ছাড়া পড়তে হবে, যেমন আলিফ, বা, তা, সা, এই তিনটি হরফ এক আলিফ টেনে পড়া হয়েছে। আর এখন যেই হরফটি পড়ব সেটা তিন আলিফ টেনে পড়তে হবে, আর সেটা হচ্ছে জিম, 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 হা, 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 খ, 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 দাল, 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 জাল, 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 র, র, র। এখানের মধ্যে এই লাইনের মধ্যে আপনারা দেখেছেন খ, হা, খ, র, এই তিনটি হরফ এক আলিফ টেনে পড়া হয়েছে। আর এই দুইটি হরফ তিন আলিফ করে টেনে পড়া হয়েছে। আর যেই হরফগুলা আপনারা তিন আলিফ করে টেনে পড়বেন সেগুলাকে আমি একটি একটি করে ফুটা দিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করে এই হরফগুলা তিন আলিফ টেনে পাঠ করবেন। তারপর আপনারা দেখেন এই হরফটি হচ্ছে জা, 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 সিন, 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 শিন, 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 সদ, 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 দদ, দদ, দদ। এখানের মধ্যে আপনারা খেয়াল করে দেখেন যা এটি এক আলিফ টান, বাকি যে চারটি হরফ যেগুলোর মধ্যে আমি ফুটা দিয়ে রেখে দিয়েছি সেগুলো হচ্ছে তিন আলিফ টেনে পড়তে হবে। তারপর খেয়াল করুন ত, ত, জ, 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 আইন, আইন, গাইন, গাইন, ফা, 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 কফ, কফ, কাফ, কাফ, লাম, লাম, মিম, মিম, নুন, নুন, ওয়াও, ওয়াও, হা, হা, হামজা, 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 ইয়া, ইয়া, ইয়া। আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল, আমরা এই মুহূর্তে আরবি উনত্রিশটি হরফ মাস্ক করে নিয়েছি। এখানের মধ্যে খেয়াল রাখবেন, আমি যেই গড়গুলার মধ্যে দাগ দেই নাই সেই গড়গুলার মধ্যে শুধু আলিফ এবং হামজা এই দুইটি হরফ টান হবে না। বাকি যেই হরফগুলার মধ্যে দাগ দেওয়া হয় নাই সেই প্রত্যেকটি হরফগুলা এক আলিফ টেনে পড়তে হবে। আর যেই হরফগুলার মধ্যে লাল লাল ফুটা দেওয়া হয়েছে সেগুলার মধ্যে তিন আলিফ টেনে পাঠ করতে হবে। আর আরবি হরফ আলিফ থেকে ইয়া পর্যন্ত সম্পূর্ণ উনত্রিশটি হরফকে প্রত্যেকটি হরফকে আরবি বাচন ভঙ্গিতে পড়তে হবে। যেমন আরবি বাচন ভঙ্গি যেভাবে আমি পড়েছি সেভাবেই। আর আরবি উচ্চারণ ছাড়া অন্যান্য সিস্টেমে উচ্চারণ করে আরবি পড়া জায়েজ নেই। তাই আমাদের এই ক্লাসটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন সুন্নিয়ত প্রচারের নিয়তে।